যে একটা বন্ধু বান্ধবীকে রেপ করেছে তার মানে আপনি রেপকে সমর্থন করছেন? একজন আইনজীবী, একজন বর্ষিয়ান ব্যক্তি হিসেবে তিনি কি করে এই কথা বলতে পারেন? আপনি দেখবেন না রাজ্য সরকার ধর্ষককে বাঁচানোর জন্য কোর্টে চলে যাচ্ছে। আমরা
একটা ধর্ষককেও আপনি ফাঁসি পর্যন্ত পৌঁছে দিতে পারেননি কেন? রাজ্যের ব্যর্থ পুলিশ মন্ত্রী জবাব দিন। একটা ধর্ষককেও এনকাউন্টার করে মারতে পারেননি কেন? একটা ধর্ষককেও আপনি প্রকৃত যোগ্য শাস্তি দিতে পারেননি কেন? পুলিশ মন্ত্রীর কাছে জবাব আছে।
শাসক দল ধর্ষণকে ছোট ঘটনা বলে তখন এই ধরনের ঘটনাই ঘটতে থাকে। আর মনোজিৎ তো বাইরের কেউ ছেলে ছিল না, ও তো তৃণমূলের ঘরের ছেলে। আপনি প্রত্যেকজনের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবার সঙ্গে ওর ছবি দেখতে পারবেন।
কথা, মনোজিৎ মিশ্রর মতো একজন ক্রিমিনালকে লাইসেন্স দিল কিভাবে? কারা দিল? কি কারণে দিল? মনোজিৎ মিশ্র, যার বিরুদ্ধে দু হাজার এগারো পরবর্তী সময়কাল থেকে অ্যাটেম্প টু মার্ডার থেকে শুরু করে মলেস্টেশন ইত্যাদি সব রকমের চার্জ ছিল, সেই একটি ক্রিমিনালকে কারা সরকারি অনুমোদন দিল? আমরা দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গে সরকার অনুমোদিত দুষ্কৃতী দৌরাত্ম্য চলছে। মনোজিৎ থেকে অনুব্রত, এই যে দুষ্কৃতীদের রাজত্ব পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে, এর পেছনে প্রচ্ছন্ন মদত রয়েছে রাজ্যের প্রশাসনিক সর্বাধিনায়িকা, প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যেভাবে পুলিশি তদন্তে একাধিক গাফিলতি রয়েছে, এই ধর্ষণ কাণ্ডের ধর্ষকরা কয়েক বছর পর ওই কামদুনির মতো ছাড়া পেয়ে যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ধর্ষকদের, খুনিদের, জল্লাদদের তাদের কোনো মানবাধিকার আছে বলে আমি মনে করি না। তাদেরকে প্রকাশ্যে এনকাউন্টার করা উচিত, একদম মানে আলোয় দিবালোকে এনকাউন্টার করা উচিত।
এই রাজ্যে মানে প্রধান যে শাসক দল বা শাসক দল তৃণমূল কংগ্রেস, তো সেই তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ষণ নিয়ে আমরা যে ধরনের কথাগুলো শুনে থাকি, গতকালকেও মানস রঞ্জন ভুইয়া সেচমন্ত্রী তিনি বলেছেন ছোট একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে গেল গেল রব তোলার কি আছে। তার আগের দিন দুদিন আগে আমরা দেখেছি কল্যাণবাবু কি বলেছেন যে কোনো বন্ধু যদি বান্ধবীকে রেপ করে দেয় তাহলে আমরা কি করতে পারি। তৃণাঙ্কুরও একই সুরে কথা বলেছে, মদন মিত্রও তাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকে ছোট ঘটনা বলেন, তিনি হাঁসখালিকে বলেন কি জানি মেয়েটা বোধহয় প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, পার্ক স্ট্রিটকে বলেন পার্ক স্ট্রিট সাজানো ঘটনা। তো সেইখান থেকে দাঁড়িয়ে মানে এই প্রশ্ন তো শাসক দলকে করা উচিত যে আরজিকর কাণ্ডের এখনো এক বছরও হয়নি, এমতো পরিস্থিতিতে কেন এই মানে অবস্থা আর কি রাজ্য জুড়ে। আপনি শুধু একটা কসবা কাণ্ড কেন দেখছেন, গত চার পাঁচ দিনে অন্তত পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের খবর পাচ্ছি যে ধর্ষণ হয়েছে, ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে, কিডন্যাপ করা হয়েছে, অ্যাবডাকশন হয়েছে, মানে এরকম নানা ধরনের খবর পাওয়া যাচ্ছে। আসলে পুরো সিস্টেমটাই পচে গেছে, এটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। মানে কসবা বলুন, আরজিকর বলুন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। যখন শাসক দল ধর্ষণকে ছোট ঘটনা বলে তখন এই ধরনের ঘটনাই ঘটতে থাকে। আর প্রধান বিরোধী দল হিসেবে এই রাজ্যে বিজেপি এর আগেও রাস্তায় ছিল, এখনো রাস্তায় আছে। আপনারা দেখেছেন আমাদের কসবাতে মিছিল ছিল, তার আগেই আমাদের ব্যানার ভেঙে মানে ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে, যে মঞ্চ করা হয়েছিল মিছিলের পরে বক্তব্য রাখা, সেই মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এবং পুলিশের তরফ থেকে নানা রকম হয়রানি। মানে এক তো তৃণমূল এই ধরনের হুলিগানিজম করছে, এই ধরনের গুন্ডামি করছে, মঞ্চ ভেঙে দেওয়া, মিছিল করতে না দেওয়া, অপর দিক থেকে শাসক দলের প্রশাসন মানে তারাও কিন্তু পারমিশন না দেওয়া, এই ধরনের অসভ্যতামি করছে। প্রতিবাদ করলে শান্তিপূর্ণ প্রতিবাদ থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে লকআপে পুরে দিচ্ছে। কাজেই প্রশাসন আর তৃণমূল দুটো আলাদা নেই এই মুহূর্তে, মানে দুটোই একই লক্ষ্যে কাজ করছে, তৃণমূলের সন্ত্রাসে তারা মদত দিচ্ছে।
কসবা নিয়ে আরো কয়েকটি প্রশ্ন করব, কিন্তু তার আগে আপনি যেটা বললেন যে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় জেলায় এই ধরনের ঘটনা ঘটে চলেছে, দেশ জুড়েও ঘটছে, সেটাও তো অস্বীকার করা যায় না। তাহলে আপনারা শুধুমাত্র কলকাতায় কোনো ঘটনা হলেই তখনই কেন রাস্তায় নামেন? জেলায় যখন ঘটনা ঘটে তখন কেন রাস্তায় নামেন?
তাই বললাম যে জেলার ঘটনাগুলো অধিকাংশ মানুষ জানতে পারে না, তার কারণ এফআইআরটা ঠিক মতো হয় না। আপনি কলকাতা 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 একদমই, আমরা যখনই এই ধরনের ঘটনা হচ্ছে জেলা জেলাতে, দুদিন আগেই আমাদের অগ্নিমিত্রাদি গিয়েছিলেন আহ আপনার ঘুটিয়ারি শরীফ বলে একটি জায়গা, সেখানেও একটি মেয়ে ওরকম তার তার উপর অত্যাচারের চিহ্ন পাওয়া গেছে, সেই ঘটনাটিকেও পুলিশ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
বিরোধীদের বিরোধী হিসেবে তো আপনাদের দায়িত্ব সেটা সামনে নিয়ে আসা।
তো যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আমরা যাচ্ছি, কিন্তু প্রশ্ন হচ্ছে শাসক দল কি করছে, কেন এই ধরনের ক্রাইমকে রুখতে পারা যাচ্ছে না, কেন বারবার করে বিভিন্ন জায়গায় শাসক দলের নেতা নেত্রীদের নাম শোনা যাচ্ছে? আজকে মনোজিৎ তো বাইরের কেউ ছেলে ছিল না, ও তো তৃণমূলের ঘরের ছেলে। আপনি প্রত্যেকজনের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবার সঙ্গে ওর ছবি দেখতে পারবেন। হ্যাঁ, তো মানে আমি অস্বীকার করছি না যে ধর্ষণ আর কোথাও হচ্ছে না পশ্চিমবঙ্গে শুধু, কিন্তু বিষয় হচ্ছে কোথাও আপনি শুনবেন না যে মুখ্যমন্ত্রী বলছেন ধর্ষণ ছোট ঘটনা, কোথাও আপনি দেখবেন না রাজ্য সরকার ধর্ষককে বাঁচানোর জন্য কোর্টে চলে যাচ্ছে। আমরা এর আগে সন্দেশখালীতে কি দেখলাম, শেখ শাহজাহানের সময় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য পুলিশ হাইকোর্টের দ্বারস্থ হলো, পরে হাইকোর্টের কাছ থেকে কানমোলা খেয়ে পুলিশকে বলা হলো যে আপনাদেরকে এ করতে, খুঁজে বের করতে হবে, তখন তাকে মানে কোন একটা গোপন ডেরা থেকে তাকে হঠাৎ করে সামনে আনা হলো আর কি। তো এই ঘটনাগুলো বারবার বারবার ঘটছে, শুধু একবার বলে কিন্তু নয়। মানে আপনি যদি দু হাজার চোদ্দ সাল থেকে দেখেন, যখন থেকে ক্ষমতায় এসেছেন তখন থেকেই মানে তৃণমূলের মানে যে ধরনের চেষ্টা চরিত্র দেখছি গত দশ বছর ধরে, একটাই কথা বলা যায়, তৃণমূল হয় ধর্ষণের সঙ্গে যুক্ত থাকছে, কোনো তৃণমূল কোনো নেতা ব্যক্তি, নেতা মন্ত্রী বা কেউ এ ধরনের ব্যক্তিরা, নয় তারা ধর্ষণকে চাপা দেওয়ার, ধর্ষণ হওয়ার পরে সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আর না সেটাকে সমর্থন করছে। আপনি যদি এই কথা বলেন যে একটা বন্ধু বান্ধবীকে রেপ করেছে, তার মানে আপনি রেপটাকে সমর্থন করছেন। একজন আইনজীবী, একজন বর্ষিয়ান ব্যক্তি হিসেবে তিনি কি করে এই কথা বলতে পারেন? আসলে এটা ওনার একার কথা নয়, এটা সমস্ত তৃণমূলের লোকেদেরই কথা।
দুই থেকে চার লাখ রেট বাঁধা। আপনি কোন কলেজে ল পড়তে চান, দু থেকে চার লাখ মনোজিতের হাতে তুলে দেবেন, সেই কলেজে আপনার পছন্দের সিট মনোজিৎ আপনাকে পাইয়ে দেবে। কোনো এক যোগ্য বঞ্চিত, কোনো এক যোগ্য মানে ইয়েকে, ছাত্রছাত্রীকে বঞ্চিত করে। এটাই মনোজিৎ মডেল। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মনোজিৎ মডেলকে শিক্ষাঙ্গনে প্রতিষ্ঠিত করেছেন, যার জন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমানে পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের বাংলায় গত বছরের পরিসংখ্যান অনুযায়ী পঁয়তাল্লিশ শতাংশ অনার্সের সিট ফাঁকা ছিল, সেখানে কোনো ভর্তি হয়নি। এটাই এগিয়ে বাংলা।
কিন্তু আপনারা যে কথাগুলো বলছেন যে মনোজিৎ তৃণমূলের ঘরের ছেলে, তৃণমূলের তরফ থেকে আবার একটা পাল্টা দাবি করা হচ্ছে যে মনোজিৎকে তো তারা প্রশ্রয় দিচ্ছেন না, তাকে গ্রেপ্তার করেছে রাজ্যের পুলিশই। কিন্তু কার্তিক মহারাজ, যার বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ, তাকে কেন বিজেপি কোলে করে রেখে দিয়েছে? তার বিরুদ্ধেও অভিযোগ, মনোজিতের বিরুদ্ধেও অভিযোগ। মনোজিতের বিরুদ্ধে অভিযোগও প্রমাণ হয়নি এখনো, কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগও এখন পর্যন্ত প্রমাণ হয়নি। তাহলে কেন আলাদা করে কার্তিক মহারাজকে আপনারা কোলে তুলে রাখছেন?
আমি কে কার মানে কার্তিক মহারাজকে কে কোলে বসিয়ে রেখেছে আমার জানা নেই। মানে তো বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, মানে আপনি তো প্রশাসনে আছেন, কার্তিক মহারাজ এই রাজ্যের বাসিন্দা, যে মহিলা অভিযোগ করেছেন তিনি এই রাজ্যের বাসিন্দা। আপনাদের যদি কিছু বলার হয় বা কিছু করার হয় আপনারা যান, আপনি স্বতঃপ্রণোদিত এফআইআর করুন, মহিলা মানে সেই সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে যান। মানে আমরা তো বলছি না যে ধর্ষককে আপনি বাঁচান বা আপনি ইয়ে করুন, যদি কেউ দোষ করে থাকে তাহলে তার শাস্তি হবে, কিন্তু এইরকম ভাবে কুৎসা না করে আপনারা সেটাকে যান কোর্টের আওতায় যান, প্রমাণ করুন। আর ওই মহিলা তো নিজে বলছেন যে আমাকে দিয়ে এই কাজ করানো হয়েছে, আইপ্যাক এই কাজ করিয়েছে, তারা আমার কাছে এসেছিল, তারা আমার কাছে গাড়ি পাঠিয়েছিল, তারাই বলেছিল এভাবে বলতে হবে। সেইটাকে আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়েছেন আপনারা? মানে এই যে বিষয়গুলো, কেন এই মহিলা এতদিন পর হঠাৎ করে এলেন? আগেন আমি বলছি, যদি এটা হয়ে থাকে ঘটনা খুবই নিন্দনীয়, আপনারা কোর্টে চলে যান, যার বক্তব্য যিনি বলছেন তিনি চলে যান, কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, ওই মহিলা তো স্বীকারোক্তি করেছেন, তাহলে সেটা তাহলে সেটা আপনি বলুন, মানে কেন এই বিষয়, মানে আমরা এর আগেও দেখেছি, মানে অনেক ক্ষেত্রেই মুখ খুললেই তাকে নানা রকম ভাবে আহ অন্য কোনো মানে কোনো অন্য কোনো ভাবে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কোনো রকম ভাবে তাকে অপমান করার চেষ্টা করা হয়েছে। মোট কথা হলো আপনি শাসক দলের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না, আপনি কোনো মুখ খুলতে পারবেন না। মুখ খুললে হয় আপনাকে বা মানে কোনো রকম ভাবে হেনস্থা করা হবে, নাহলে আপনার বিরুদ্ধে কোনো রকম মামলা দিয়ে দেওয়া হবে বা আপনাকে চারিত্রিক জায়গাটা থেকে আপনাকে প্রশ্ন করা হবে। যদি কিছু হয়ে থাকে আইন আদালতের রাস্তা সবার জন্য খোলা আছে। কিন্তু তারপরের দিনই মহিলা যেরকম ভাবে বক্তব্য রাখলেন, এটা যে আইপ্যাকেরই কারসাজি নয় সেটা কি প্রমাণ আছে?
মনোজিতের বিরুদ্ধে এগারোখানা এফআইআর ছিল। আমি তো আবারও বললাম, অ্যাটেম্প টু মার্ডার থেকে তোলাবাজি করা থেকে, আমরা প্রতিষ্ঠিত ক্রিমিনাল, আমরা এস্টাবলিশ ক্রিমিনাল, আমরা জানি কিভাবে পিটিয়ে খুন করতে হয়, আমরা ভাইরাল ভিডিও দেখেছি। মনোজিৎ নিজেকে বলছে আমরা এস্টাবলিশ ক্রিমিনাল, আমরা জানি তোদেরকে কিভাবে পিটিয়ে শায়েস্তা করতে হয়, তোরা কলেজে আন্দোলন করবি বলে এক ছাত্রকে পেটাচ্ছে, সেই ছাত্র এফআইআর করে ভিডিও কপি কসবা থানা থেকে শুরু করে বিভিন্ন থানায় জমা দিয়েছে, তারপরেও মনোজিতের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি। এবং এখানেও হতো না, এখানেও হতো না। আপনি কখনো এফআইআর কপিতে দেখেছেন কোনো ধর্ষক, কোনো শ্লীলতাহানি করা কোনো বা কোনো ক্রিমিনালের নাম ইনিশিয়ালে ব্যবহার করতে? কোনো ক্রিমিনাল, যত বড় ক্রিমিনাল হোক না কেন। এই একটি কেসে আপনি দেখেছেন মনোজিৎ মনোজিতের নাম যে বলে এফআইআর কপিতে রাখা হচ্ছে, অভিযোগপত্রে রাখা হচ্ছে। কেন? কারণ যাতে অ্যারেস্ট করার পর ওই ব্যক্তি সেই ব্যক্তি নয় বলে চব্বিশ আটচল্লিশ ঘন্টা পর ছেড়ে দেওয়া যায়। এবং এই ঘটনা আমরা এর আগে বহুবার দেখেছি। দু হাজার বাইশ সালে এই ছেলেটি শ্লীলতাহানি করেছিল, তখন এফআইআর হয়েছিল, তখন ওকে ছ ঘন্টা থানায় এনে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়েছিল, এক রাতের জন্য অ্যারেস্ট করা হয়নি। এখানে নেহাত আপনারা সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সমস্ত কিছুটা প্রকাশ্যে এনে দিয়েছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছে। না হলে বলুন না, অনুব্রত থেকে শুরু করে কোন মানে কামদুনির ধর্ষক কাকে বিচার দিতে পেরেছে, কাকে শাস্তি দিতে পেরেছে এই সরকার? মনোজিৎকে আজকে বাধ্য হচ্ছে। তবে যেভাবে পুলিশি তদন্তে একাধিক গাফিলতি রয়েছে, এই ধর্ষণ কাণ্ডের ধর্ষকরা কয়েক বছর পর ওই কামদুনির মতো ছাড়া পেয়ে যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
কিন্তু বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বারংবার একটা অভিযোগ তোলে যে বিজেপি এই ধরনের বিষয়গুলো নিয়ে কিভাবে কথা বলে, যেখানে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ ওঠে, যেখানে বিজেপির বিরুদ্ধে অভিযোগ ওঠে বিভিন্ন রাজ্যে যে তারা ধর্ষকদের সমর্থনে মিছিল বের করে, সেই বিজেপির নেতারা এখানে বসে কসবার মতো ঘটনায় কথা বলতে পারে? কারণ কসবা ইতিমধ্যেই পুলিশ পুলিশের কাজ করে যাচ্ছে।
প্রথম কথা, আপনি তিনটে প্রসঙ্গ বললেন। কার্তিক মহারাজকে পশ্চিমবঙ্গ পুলিশ, যার পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যদি কার্তিক মহারাজের বিরুদ্ধে এত বড় অভিযোগ থেকে থাকে, যদি তার বিরুদ্ধে তেরো বছর বারো বছর আগের অভিযোগ থাকে, তাহলে বারো তেরো বছর ধরে পশ্চিমবঙ্গ পুলিশ কি করছিল? ভেরেন্ডা ভাজছিল? বা আজকে পশ্চিমবঙ্গ পুলিশ কি করছে? আজকে তো অভিযোগ এসে গেছে কার্তিক মহারাজের বিরুদ্ধে। আজকে এস্টাবলিশড অভিযোগ থাকার পরেও পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেফতার করতে পারছে না কেন? তার মানে অভিযোগের মধ্যে কতটা গভীরতা, কতটা স্বচ্ছতা, কতটা সততা আছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশও দিশাহীন। শুধুমাত্র হিন্দুত্ববাদী একটি নেতাকে কালিমালিপ্ত করা হবে বলে অভিযোগকারিনীর বয়ান অনুযায়ী, আমার বয়ান নয়, আইপ্যাকের লোক ফোন করিয়ে বয়ান লিখিয়ে তাকে দিয়ে অভিযোগটি করিয়েছে। তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেই অভিযোগটা প্ল্যান্টেড না সত্যি, সেটা তদন্ত করার দায়ভার পশ্চিমবঙ্গ পুলিশের, পশ্চিমবঙ্গ বিজেপির নয়। আছে নেই। শুধুমাত্র রাজনীতি করতে হবে, শুধুমাত্র বিজেপির বিরুদ্ধে বলতে হবে। আরে একই সময়ে ইউপিতে বুন্দেলখণ্ডে একজন রেপ করেছিল, তাকে ইউপির পুলিশ এনকাউন্টারে খতম করে দিয়েছে। এটা বিজেপি শাসিত রাজ্যের ন্যায়। আর পশ্চিমবঙ্গের ধর্ষকরা আজকে আমার আপনার সাথে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে স্বাধীন নাগরিক হিসেবে। উদাহরণ, কাটোয়া থেকে কামদুনি, পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি। আপনি বলছেন সাত দিনের মধ্যে তদন্ত করতে হবে। আপনি আজ অব্দি বলুন কোন ধর্ষণ কাণ্ডে আপনি সাত দিনের মধ্যে ফরেন্সিক সমস্ত তদন্তটাকে শেষ করতে পারবেন?
এই কসবাও তো সাত দিন হয়ে গেল, কসবার কি সাত দিনের মধ্যে কলকাতা পুলিশ তদন্ত শেষ করতে পেরেছে? তাহলে আপনি যে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করার কথা বলেছেন, যে ক্লজটা রেখেছেন আইনের মধ্যে, সেটাই ত্রুটিপূর্ণ, সেটাই প্রধান ফ্লজ রয়েছে। আপনি সাত দিনের মধ্যে ফরেন্সিক যাচাই করতে পারবেন না, প্রকৃত আপনি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সগুলোকে কালেক্ট করতে পারবেন না, সাত দিনের মধ্যে আপনি রায় ঘোষণা করে দেবেন কি ওই কামদুনি করবেন, প্রত্যেকটা ধর্ষককে ছেড়ে দেবেন, ওই প্রত্যেকটা পুলিশি তদন্তে ফাঁক রাখবেন? কারণ পশ্চিমবঙ্গে তো ধর্ষক মাত্রই তৃণমূল আমরা দেখতে পারি, যেখানেই ধর্ষণ হয় সেখানেই তৃণমূলের কেউ না কেউ বেরোয়। তো তাহলে প্রত্যেকটি তৃণমূলী ধর্ষককে বাঁচানোর জন্য কি অপরাজিতা বিল? আর তা না হলে অপরাজিতা বিলে যে পাঁচটি সংশোধন বিরোধী দলনেতা প্রস্তাব করেছিলেন যে যদি কোনো পুলিশি তদন্তে গাফিলতি থাকে সেই পুলিশকে যেন তৎক্ষণাৎ সাসপেন্ড করা হয়, এই ক্লজটা যুক্ত করতে মাননীয় মুখ্যমন্ত্রীর মানে হাত কাঁপলো কেন? আপনি যদি চাই চাইছেন যে সাত দিনের মধ্যে তদন্ত হবে, যদি তদন্ত ভুল হয় বা তদন্তে যদি গাফিলতি থাকে তাহলে সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশ মন্ত্রীর হাত কাঁপবে কেন? নাকি পুরোটাই একটা সাজানো চিত্রনাট্য করতে চেয়েছেন যে আমার দেখানো দেখনদারির হচ্ছে হলো অপরাজিতা বিল, পেছনে রয়েছে সব ধর্ষককে মুক্তি দিতে চায়। আসলে পশ্চিমবঙ্গে ধর্ষণ সংস্কৃতি, রেপ কালচারের জন্মদাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং ধর্ষণকে তৃণমূলের বিভিন্ন নেতার মন্তব্য দেখুন, সেটাকে একটা সামাজিক স্বীকৃতি দিতে চাইছে এই তৃণমূল কংগ্রেস। সুতরাং তৃণমূল কংগ্রেসের থেকে যতদিন এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে তার থেকে ধর্ষণের বিচার পাওয়া, এই আশাটা করাই আমাদের বৃথা।